প্রথম পর্যায়ে আলোচনা করব রেকর্ড খতিয়ান বা জরিপ খতিয়ান নিয়ে। দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব দলিল সম্পর্কিত বিষয় নিয়ে। এবার আসুন তাহলে প্রথম পর্যায়ের আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম সিএস জরিপ, that means cadastral survey. তৎকালীন সময় ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে প্রথম এই সিএস জরিপ শুরু হয়েছিল। জমি পরিমাপ পদ্ধতি 1910 থেকে 1920 সনের মধ্যে সরকারি আমিনগণ প্রতিটি ভূমিখণ্ড পরিমাপ করে জমির আয়তন, জমির অবস্থান, শ্রেণী ও জমির ব্যবহারের প্রকৃতি নির্দেশক মৌজার নকশা এবং প্রতিটি ভূমিখণ্ডের মালিক দখলদারের বিবরণ সম্বলিত যে খতিয়ান তৈরি করেন সেটি মূলত সিএস খতিয়ান নামে পরিচিত। সিএস হলো ক্যাডাস্ট্রাল সার্ভে এর সংক্ষিপ্ত রূপ। এরপর এসএ খতিয়ান বা স্টেট ইকুইজিশন। মূলত জমিদারি ও মধ্যস্বত্ব বিলোপ করে জমিদারগণকে প্রদেয় ক্ষতিপূরণ তালিকা প্রণয়ন এবং ভূমি মালিকগণকে রায়তকে সরকারের সরাসরি নিয়ন্ত্রণে আনয়ন করার লক্ষ্যে সে সময় একটি সংক্ষিপ্ত জরিপ ও রেকর্ড সংশোধনী কার্যক্রম পরিচালনা করা হয়, যা পরবর্তীকালে এসএ খতিয়ান বলে পরিচিত। 1956 হতে 1962 সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। এটা তৈরি করেন কারা? ভিউয়ার্স, বিভাগীয় সেটেলমেন্ট ভূমি অফিস বলেন, এরা জরিপ করে যেটা প্রস্তুত করে, আমরা এক কথায় বলতে পারি ব্রিটিশ আমলে, ইংরেজ শাসন আমলে জমিদারি প্রথা ছিল। জমিদারগণ এর কাছ থেকে সঠিক প্রাপ্তি পাওয়ার জন্য যেই জরিপটি করেছিলেন তাকে সাধারণত এসএ জরিপ বলে। এটাতে সরকারের প্রাপ্তি আছে। সিএস থেকে ধরে বোঝার সুবিধার জন্য এখানে আপনাদের সামনে একটি উদাহরণ দিচ্ছি। জাহাঙ্গীর সাহেব 10 বিঘা জমির মালিক, তার সন্তানরা এসএতে এসে 10 বিঘার মালিক হয়েছেন। আর এসএ বলেও তাদের সন্তানরা 10 বিঘা জমির মালিক হলো। এভাবে চেইন অফ কমান্ড মেনে ধারাবাহিকভাবে মালিক হলে বংশানুক্রমে যদি CS, SA, RS, BS ও সিটি জরিপ ক্রমে আসতে থাকে, তাহলে কিন্তু আপনি জরিপ খতিয়ান মূলে মালিকানা নির্ধারিত হয়। এরা কিন্তু জরিপ বা খতিয়ান করে মিউটেশন করে খাজনা খারিজ পরিশোধ করে তারা চেইন অফ কমান্ড অনুসারে মালিক হয়ে যাচ্ছে।
এই পর্যায়ে আসা যাক যে জরিপ খতিয়ান সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক কর্মকর্তা এবং আমিন সরে জমিনে গিয়ে জমির পজেশন কতটুকু, জমির শ্রেণী এবং এই জমি থেকে কতটুকু খাজনা খারিজ আদায় করতে পারবে। তাহলে বোঝা গেল সরকার নিজস্ব উদ্যোগে তাদের খাজনা খারিজ আদায়ের উদ্দেশ্যে জরিপ কার্য পরিচালনা করে থাকেন, কারণ সরকারে এখানে স্বার্থ বা প্রাপ্তি আছে। জরিপ চলা মানে এটা নয় যে যার নামে জরিপ হলো সেই জমির মালিক হয়ে গেল। যার জরিপ করে বা জরিপ কারকদের ভুলের কারণেও অন্যের নামে জরিপ খতিয়ান নাম অন্তর্ভুক্ত হতে পারে। জরিপ খতিয়ানের বিষয়টি নিয়ে আলোচনা আপাতত এই পর্যন্তই রেখে দিচ্ছি। ভিউয়ার্স, এবার আসা যাক দলিল প্রসঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আপনার জমি যদি আপনি বিক্রয় করেন তাহলে আপনি কিসের মাধ্যমে বিক্রয় করবেন? জরিপ, যেমন সরকারের চাহিদা এবং সরকারের প্রাপ্তি বুঝিয়ে নেওয়ার জন্য জরিপ করেছিল, তেমনি আপনি মালিক হিসাবে জমি বিক্রয় করবেন, দাতা হিসাবে গ্রহীতাও জমি ক্রয় করবে। এটা যদি মুখোমুখি হয় তা হতে পারে, কিন্তু পরবর্তীকালে কোনো এক সময় কোনো প্রয়োজনে কেউ যদি দেখতে চায় এবং বা জমি নিয়ে মামলা মোকদ্দমা দায়েরের কারণ উদ্ভব হয়, এই কারণে তখন প্রমাণস্বরূপ একটি আইন তৈরি করা, নাম দেওয়া হয় রেজিস্ট্রেশন আইন। এই রেজিস্ট্রেশন আইনের মাধ্যমে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে দাতা গ্রহীতা উপস্থিত হয়ে স্টাম্পে সহি স্বাক্ষর সম্বলিত অন্যান্য আনুষঙ্গিক ক্রিয়াকলাপ সম্পন্ন করে দলিলটি রেজিস্ট্রি করে দেবে। উক্ত সময়ে নামজারি, খাজনা খারিজ সহ সকল কাগজপত্র দেখবে সাব রেজিস্ট্রার সাহেব। পূর্ণ অধিকার সম্বলিত সকল কাগজপত্র সঠিকতা থাকলে গ্রহীতাকে জমিটি রেজিস্ট্রি করে দিবেন। গ্রহীতার পরবর্তী কাজ হবে গ্রহীতার নামে রেজিস্ট্রি হওয়ার পর পূর্বের মালিকের নাম কর্তন করে গ্রহীতা নিজের নামে নামজারি করালেই সরকারি খাতায় গ্রহীতার নাম অন্তর্ভুক্ত হবে এবং সেই হবে নতুন মালিক। গ্রহীতার কাজ হবে সংশ্লিষ্ট সকল দলিল কাগজপত্র নিয়ে সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে নিজের নামে নামজারি করিয়ে নেওয়া। এটা পূর্বের দাতা অংশ থেকে কর্তন না করা পর্যন্ত গ্রহীতার জমির মালিকানা অর্জিত হবে না।
এসিল্যান্ড অফিস সরকারের একটি সংশ্লিষ্ট পরিচালনা বিভাগ, যেখান থেকে সরকার তার রাজস্ব আদায় করবে সেই বিষয়ে যাতে কোনো প্রকার ঘাটতি না থাকে, সেটা হলো এসিল্যান্ড অফিস। এখানে গিয়ে দলিল নিয়ে যাবতীয় নিয়মকানুন মেনে আবেদন করার পর তিনি তার খাজনা দিয়ে দিবেন। তাহলে দাতার জমি বিক্রয় করার সময় কিন্তু সিএস থেকে হাল সাল নাগাদ পর্যন্ত সকল কাগজপত্র হাজির করতে হয়েছে, প্রমাণ করতে হয়েছে, নামজারি, মিউটেশন সব কিছু। এরপর দাতা জমি বিক্রয় করেছে, গ্রহীতা ক্রয় করে নামজারি করার পর গ্রহীতা দলিল মূলে মালিক হয়েছে। এর পূর্বে দাতা ছিল জরিপ মূলে মালিক। ভিউয়ার্স, এবার আসা যাক গুরুত্বপূর্ণ কথায়। গ্রহীতা যখন দলিল মূলে মালিক হলো, তখন তিনি চিন্তা করল, আমার নামে রেকর্ড বা জরিপ নাই, দলিল আছে, তাহলে আমার জমি বা আমার দলিল কি টিকবে? এখন দেখা যাক রেকর্ড নাম না থাকার কারণ কি। রেকর্ডের নাম না থাকার অনেক কারণ আছে। আমরা যদি একটু পিছনের দিকে যাই, let's go back a little bit, যে যখন স্টেট অ্যাকুইজিশন রেকর্ড হয়েছিল তখন আপনার সকল কাগজপত্রের সেটেলমেন্ট বা ভূমি অফিস থেকে যারা জরিপ কাজ পরিচালনা করেছিল সেখানে আপনার হাজির থাকার কথা, কিন্তু আপনি জানেন না বা যে কোনো কারণে হোক হাজির হতে পারেন নাই। ওখানে যারা উপস্থিত ছিল তারা তাদের ভুল বুঝিয়ে হোক বা জরিপ পরিচালনাকারীরা ভুল বুঝে হোক বা ঘুষ লেনদেন করে হোক রেকর্ডটি অন্যের নামে হয়েছে, আপনার নামে হয়ে আসেনি। আরও একটি কারণ হতে পারে, এসএ বা বিআরএস হবার আগে আপনি সম্পত্তি ক্রয় করেননি, তাহলে তো আপনার নামে জরিপ হওয়ার প্রয়োজনই হয় না। তাহলে আপনি কেন জরিপ খতিয়ানের আশা করেন কিভাবে? আপনার দাতার নামে হয়েছে, আর আপনি যখন জমি দাতার কাছ থেকে ক্রয় করেছেন তাকেই কিন্তু উক্ত জমির খতিয়ানে নিয়ে সাব রেজিস্ট্রারের সম্মুখে উপস্থিত হতে হয়েছে। জমি ক্রয় করার আগে যা যা করণীয়, জমির ক্রেতা যদি অভিজ্ঞ হয় তাহলে প্রয়োজনীয় এসব কাগজপত্রের একটি সেট জমি ক্রেতার কাছে থাকার কথা, এবং আপনি এসব কাগজপত্র এবং দলিল সাবমিট করে আপনার নামে নামজারি করিয়েছেন, কাজেই রেকর্ড নিয়ে আপনার যায় আসে না। ভবিষ্যতে আপনি খেয়াল রাখবেন যে কখন জরিপ হয়, তখন আপনি যেন বাদ না পড়েন।
ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে সিএস এসে তাদের পূর্বপুরুষদের নামে, বাট আরএস খতিয়ানে দেখা যায় তাদের সম্পূর্ণ জমির পরিমাণ আসে না। তখন কি করণীয়? এটা হলো সর্বপ্রথম এসসি ল্যান্ড বা সেটেলমেন্ট অফিসের আবেদন করবেন। এরপরে রেকর্ড প্রিন্ট হলে তো ভালো, না হলে স্পেশাল ট্রাইব্যুনালে একটি কাগজপত্র সাবমিট করবেন, তাহলে সংশোধন হয়ে আসবে। না হলে দেওয়ানি আদালতে ভালো একজন আইনজীবীর মাধ্যমে মামলা করলে সংশোধন হয়ে আসবে। এই জন্য বাই চ্যানেলের কাগজগুলো সংগ্রহ করতে হয়। এই জন্য খতিয়ানে দেখা যায় যে অমুকের নাম অত অংশ, তমুকের নামে অত অংশ, তাই জমির ক্রয় করার সময় সকল কাগজপত্র সংগ্রহ করবেন। মৌজা ভিত্তিক জরিপ তৈরি করে অনেকে মনে করেন আমার কাগজপত্রে এত লোকের নাম কেন। এখন যখন আপনি জমি ক্রয় করবেন তখন আপনি যদি ওয়ারিশদের কাছ থেকে অংশ না দেখে, বন্টন নামায় নাম দেখে, ওয়ারিশদের সনদ না দেখে ক্রয় করেন, তাহলে কিন্তু একসময় আপনাকে পস্তাতে হবে। তখন আপনার জমির মালিকানা নিয়েই টান দিবে এবং দলিল টেকানো তো পরের কথা, কারণ প্রকৃত মালিক কিন্তু দখলেই, আবার দখলদারই কিন্তু মালিক নয়। এ কথার অর্থ হলো যখন জমিতে দখলদার ছিল তখন যদি জরিপ হয় তাহলে তো দখলদারের নামেই জমি হবে। সিএস যখন করেছে তখন দখলদারের নাম আবার যদি চেইন অফ কমান্ড না মানলে সমস্যায় পড়তে হবে। এজন্য আমাদের সকলকে আইন জানতে হবে, আইন মানতে হবে। একটি কথা আছে যে ignorance of law is no excuse. That means আইন না মানা কোনো অজুহাত হতে পারে না। যত আইন হোক না কেন, মানুষের ভিতরে যদি দুর্নীতি থাকে, মানুষ যদি অসৎ থাকে, মানুষ যদি নিজের স্বার্থ সিদ্ধ করার জন্য অন্যের সম্পদ দখল করে, তাহলে কিন্তু মামলা জট বাড়তে থাকবে। আমারও মৃত্যু হবে, মৃত্যুর পরে জবাবদিহিতা করতে হবে, তাহলে মানুষ এমন অনিয়ম করতে পারবে না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।